নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি বেঙ্গল লাইন। কোচবিহারে তৃণমূল কর্মী খুনের ঘটনার পিছনে রয়েছে গোষ্ঠী কোন্দল, এমনটাই দাবি করেছেন নিহতের বাবা। কোচবিহারে তৃণমূল কর্মী খুনের ঘটনা ঘটে গত গোষ্ঠী কোন্দলে অমর রায় খুন বলে দাবি দাবি নিহতের বাবা তৃণমূল নেতা মহিম রায়ের। দলের ছেলের পদোন্নতিতে হিংসা করত অনেকেই। হাটে যাওয়ার সময় অমরের মোবাইলে ফোন আসে, ফোনের কল লিস্ট পরীক্ষারও দাবি জানিয়েছেন তিনি। কোচবিহারে তৃণমূল কর্মী খুনের ঘটনায় গোষ্ঠী কোন্দলে অমর রায় খুন বলে দাবি করেছেন নিহতের বাবা তৃণমূল নেতা মহিম রায়। দলের ছেলের পদোন্নতিতে হিংসা করত অনেকেই। হাটে যাওয়ার সময় অমরের মোবাইলে ফোন আসে, ফোনের কল লিস্ট পরীক্ষারও দাবি জানিয়েছেন নিহতের বাবা। নিহতের বাবা তৃণমূল নেতা মহিম রায় কি দাবি করেছেন শুনবো।
তো আমার বক্তব্য হলো যে ওরা মাংস কিনতে বাজারে যাবে, যাওয়ার সময় আমি শুনলাম ওর মোবাইলে ফোন করছে একজনে, ওর ওর সঙ্গে যে ছিল ও শুনছে যে একজন ফোন করছে, ও বলছে ডোডেহাট যাইতেছি। আমার বক্তব্য হচ্ছে ওরা ডোডেহাট যাবে, ওই টাইমে কি ওরা রেডি হয়েছিল আগের থেকে? নিশ্চয়ই কোনো ইনফরমেশন ছিল কি না, এটা আমার সন্দেহ। এপি সভাপতি হওয়ার পরে একটু পরি এটা জায়গাটা পরিবর্তন হয়েছে আর কি। পরিবর্তন হওয়ার পরে টোটাল দায়িত্বটা পালন করছে আমার ছেলে। তারপরে এমনও কানে আসছে যে আমার ওয়াইফ যখন দাঁড়াইছে ভোটে, অনেকে অনেকে অরুচি ছিল যে আমার বউকে যেন, মানে সাধারণ মানুষ না, নেতাদের মধ্যে মানে সত্য তো আছেই, কারণ টোটাল আমাদের ডাকাগুড়িতে পঞ্চায়েতের যে নির্বাচনটা হয়েছিল কোনো রকম কোনো গণ্ডগোল হয় নাই। রাজনীতিতে সত্য তো আছেই, মানে কে বড় হবে কে ছোট হবে, আমি দায়িত্ব পালে আপনি পাবেন না, এই ধরনের একটা তো ভাব ভাব আছেই। এখন কোথার থেকে কী হলো, আমি এটা কাল এটা যতক্ষণ পর্যন্ত জিজ্ঞাসা করবো না, নেতাদের সঙ্গে কথা বলবো না, ততক্ষণ পর্যন্ত কিছু এটা বর্তমানে বলতে পারবো না। আমি তার দোষী সাজা পাক, এটা আমি চাবই।
কোচবিহারের সাংসদ কি বলেছেন শুনবো।
বেশ কিছুদিন থেকে কুচবিহারে একটা এই প্রবণতা আমরা এর আগে খাগড়াবাড়ির সে পুন্ডিবাড়ি এলাকায় দেখলাম, সেখানে আমাদের দলীয় কর্মীকে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এবং এমনকি বিধায়কের ছেলে নিজে দাঁড়িয়ে থেকে গুলি করলো। তার একটা টেন্ডেন্সি, একটা ধারা, কারণ নির্বাচন দু হাজার ছাব্বিশে যত কাছে আসছে তত ক্ষমতা দখলের লড়াইতে বিজেপিরা বা বিরোধী পক্ষরা তারা মরিয়া হচ্ছে এবং কী উপায়ে তৃণমূল কংগ্রেসকে খাটো করা যায়, তৃণমূল কংগ্রেসের শক্তিকে দুর্বল করা যায়, তার জন্য তারা বিভিন্ন ধরনের পরিকল্পনা করছে। কখনো ইডি সিবিআইকে দিয়ে, কখনো অন্যান্য এজেন্সিকে দিয়ে এবং কখনো সরাসরি অ্যান্টি সোশ্যালদের দিয়ে। আজকে এখান থেকে আমরা একটা বিক্ষোভ মিছিল করব, এরপরে মরদেহ আসবে পোস্টমর্টমের পরে, তারপরে তার শেষকৃত্য করার জন্য যা যা প্রক্রিয়া দরকার সেটা আমরা করব।
এবার এ বিষয়ে দেখুন হীরক রায়ের প্রতিবেদন।
কোচবিহার দুই নম্বর ব্লকের ডোডেয়ারহাট বাজারে অমর রায়কে খুনের ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই কোচবিহার জেলা জুড়ে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। আর এই ডাওয়াগুড়ি এলাকার যে গ্রাম পঞ্চায়েত প্রধানের ছেলে অমর রায়, সেই অমর রায়ের এই মৃত্যুর প্রতিবাদে এবং খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই ডাওয়াগুড়ি এলাকায় আজকে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। একই সঙ্গে ব্যবসায়ীদের পক্ষ থেকে কিন্তু গোটা বাজার বন্ধ রাখা হয়েছে। এই যে ঘটনা, এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যেই যে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যেটা দাবি করা হচ্ছে যে শুভেন্দু অধিকারী কোচবিহারে আসার পর থেকেই কিন্তু এই যে একটা উচ্ছৃঙ্খলা পরিবেশ তৈরি হয়েছে এবং যেটা অভিযোগ করা হচ্ছে এই খুনের পিছনে কিন্তু বিজেপির মদত রয়েছে। স্বাভাবিকভাবেই কিন্তু এই যে ঘটনা, এই ঘটনাকে কেন্দ্র করে একটা রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে, রাজনৈতিক তরজা শুরু হয়েছে। একদিকে যেমন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যেটা দাবি করা হচ্ছে যে এই যে অমর রায়, সেই এই এলাকায় কিন্তু তার যথেষ্ট প্রভাব রয়েছে এবং সে কিন্তু বিগত নির্বাচনগুলিতে কিন্তু সক্রিয়ভাবে কাজ করেছিল, সেই জায়গার থেকে কিন্তু বিজেপির পায়ের তলার মাটি সরে যাওয়ার কারণেই কিন্তু এই অমর রায়কে সরিয়ে দেওয়ার জন্যই কিন্তু তা এই খুনের ঘটনা ঘটেছে। এবং এই ঘটনায় যারা অভিযুক্ত রয়েছে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে তদন্ত করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছে তৃণমূল কংগ্রেস। কোচবিহার থেকে Hirok Roy report, news time.
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আক্রমণ শানিয়েছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। নবান্ন অভিযানে অরাজকতা, শুভেন্দুর নেতৃত্বে নবান্ন অভিযানে অরাজকতা আসলে বিচারপতি মান্থার অর্ডারে অন্যায় কাজ। শুভেন্দু একটার পর একটা অন্যায় কাজ করছে, যারা এইসব পিকসান বলে তাদের বাংলা থেকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে। বিরোধী দলনেতা কত বড় ক্রিমিনাল হতে পারে, হাইকোর্টের সৌজন্যে হতে পারে, মানুষ দেখুক, দাবি করেছেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণকে পাল্টা জবাব দিয়েছেন সুকান্ত মজুমদার। পাগল শপথ বলে কল্যাণের সমালোচনায় সুকান্ত মজুমদার। শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি দাবি করেছেন শোনাবো আপনাদের।
শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যে অরাজকতা সৃষ্টি হয়েছে নবান্ন অভিযানে, তা ভাবা যায় না একদম। জাস্টিস রাজশেখর মান্থা একটা ব্ল্যাঙ্কেট ইন্টারিম অর্ডার দিয়েছিল শুভেন্দু অধিকারীর ফেভারে, যাতে কোনো এফআইআর না হয়। আজ তারই প্রভাবে, সেই অর্ডারের প্রভাবে একটার পর একটা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করে যাচ্ছে। এদেরকে যারা এইসব পিক ফিক বলে, পিক সন বলে, এদেরকে ঝেঁটিয়ে বিদায় করে দিতে হয় পশ্চিমবাংলা থেকে। জনতা দেখছে, মানুষ দেখছে, হাইকোর্টের সৌজন্যে একটা অপোজিশন লিডার কত বড় ক্রিমিনাল হতে পারে সেটা মানুষ দেখছে। হাইকোর্টও দেখুক।
অবৈধভাবে অনুপ্রবেশের অভিযোগে গ্রেফতার করা হয়েছে Bangladeshi কে। গোসাবায় গ্রেফতার Bangladeshi. গোসাবার কুমিরমারি এলাকা থেকে গ্রেফতার করা হয় তাকে। গ্রেফতার সুন্দরবন কোস্টাল থানার পুলিশের। ধৃত সিরাজুল শেখ Bangladesh এর খুলনার বাসিন্দা। অনুপ্রবেশের অভিযোগে Bangladeshi গ্রেফতার। গোসাবার কুমিরমারি এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে তাকে। সুন্দরবন কোস্টাল থানার পুলিশ গ্রেফতার করে সিরাজুল শেখকে। সিরাজুল Bangladesh এর খুলনার বাসিন্দা। অনুপ্রবেশের অভিযোগে Bangladeshi গ্রেফতার। গোসাবার কুমিরমারি এলাকা থেকে গ্রেফতার করা হয় তাকে। গ্রেফতার করে সুন্দরবন কোস্টাল থানার পুলিশ। ধৃত সিরাজুল শেখ Bangladesh এর খুলনার বাসিন্দা।